Sha.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি ৩৯ দিন, উত্তাপ নেই কেন? জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়ে। আপনারা জানেন যে আগামী ১২ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হলে সময় আছে, তফসিল অনুযায়ী সময় আছে ৩৯ দিনের মতো। কিন্তু নির্বাচনী উৎসব উত্তাপ কি সেভাবে আছে? অবশ্য রাজনৈতিক দলগুলো দলীয় প্রার্থী মনোনয়ন দেয়া, যাচাই বাছাই সহ তফসিলভুক্ত বিভিন্ন কার্যক্রম নিয়ে ব্যস্ত থেকে নির্বাচনী ঢেউ তোলার যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবুও দেশে এখনও নির্বাচনী উত্তাপ সৃষ্টি করতে পারছে না দলগুলো। যতটুকু দেখা যাচ্ছে সেটি নির্বাচনে অংশ নেয়া দলগুলোর বক্তব্য কর্মকাণ্ড ঘিরেই কেবল ঘুরপাক খাচ্ছে। তার বাইরে নির্বাচন নিয়ে সাধারণের কৌতূহল এখনও দেখা যাচ্ছে না। গ্রাম ও শহরের কোনো শ্রেণীর জনগণের মধ্যে নির্বাচন নিয়ে মাতামাতি নেই, উত্তাপ কিছুই নেই। নির্বাচনের চেয়ে মানুষের ভেতর বেশি মাতামাতি শীত উপভোগ নিয়ে। গ্রামে, শহরে, পাড়া মহল্লায় ভোটের আলোচনা নেই, চায়ের দোকানে নেই ভোট আড্ডা। ভোট নিয়ে যতটুকু আলোচনা সেটা হলো ভোটের নিশ্চয়তা অনিশ্চয়তা নিয়ে, অর্থাৎ সাধারণের মাঝে ভোট নিয়ে আলোচনা আছে, সেটি হলো ভোট কি হচ্ছে, ভোট কি হবে, এরকম নিশ্চয়তা অনিশ্চয়তা খুঁজে বেড়াচ্ছে সাধারণ মানুষ। স্বভাবতই কথা উঠছে, তাহলে কি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে? হলেও নিরুত্তাপ পরিবেশে হবে? আওয়ামী লীগ শাসনামলের তিনটি নির্বাচনের মতোই হবে? তারা বলছে, অর্থাৎ সাধারণ মানুষ, বিভিন্ন পর্যায়ের শ্রেণী পেশার মানুষ বলছে, যদি ব্যতিক্রমী হয়, অর্থাৎ গত তিনটি নির্বাচনের থেকে আলাদা নির্বাচন হয়, তবে দৃষ্টান্ত কই সেগুলোর? এই দৃষ্টান্তগুলো খোঁজাখুঁজি করছে দেশের মহামূল্যবান নতুন পুরাতন ভোটাররা। অবশ্য দলগুলোর ভোট প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু না হওয়ায় উৎসব নেই, উত্তাপ নেই বলে বিভিন্ন পর্যায় থেকে বোঝানো হচ্ছে। সেই বিষয়টি হতেই পারে, যেহেতু নির্বাচনী প্রচারণার সময় এখনো আসেনি। তবে তবে ৩ জানুয়ারি ঢাকার বেশ কয়েকজন শ্রমজীবী মানুষের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা হয় আমার নিজের। কেন উৎসব উত্তাপ এখনো দেখা যাচ্ছে না সেটি নিয়ে তাদের সঙ্গে অল্প বিস্তর আলোচনা হয়। তারা সকলেই এক কথায় বলেন, নির্বাচন যেমন উৎসবও তেমন। তাছাড়া নির্বাচন এত জটিলতা অনিশ্চয়তার মুখে পড়ে গেছে, তাতে এরকমই থাকার কথা নির্বাচনে উত্তাপ, অর্থাৎ যেটি জনগণ পাচ্ছে না সেটি সম্পর্কে তারা এভাবে মন্তব্য করেছেন। শ্রেণী পেশার এসব মানুষগুলো আরও বলেন, আমাদের কাছে নির্বাচন মানেই আওয়ামী লীগ বিএনপির ভোটের লড়াই। আওয়ামী লীগের সময় নির্বাচনগুলো উত্তাপহীন থেকেছে বিএনপি নির্বাচন না করায়। এই নির্বাচনও উত্তাপহীন থাকবে আওয়ামী লীগ নির্বাচনে না থাকায়। বড় দলকে ভোটের বাইরে রেখে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ বিগত সময়ে ভোট জমাতে পারেনি বলেও মন্তব্য করেন তারা। এবারও আরেকটি বড় দলকে বাইরে রেখে নির্বাচন জমানো অসম্ভব মনে করছে শ্রেণী পেশার বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। যদিও তফসিল অনুযায়ী নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হবে ২১ জানুয়ারির পরে। এটিকে কারণ দেখিয়ে নির্বাচন না জমার বিষয়টি সহজ করে তোলার চেষ্টা করা হচ্ছে। দেশের মানুষ অনেকেই তা মানতে নারাজ। অতীতের নির্বাচনগুলোতে ভোটের মাঠ প্রচারণা শুরুর আগেই জমে উঠেছে বলে তারা দাবি করেন। তারা উদাহরণ টানেন, সর্বশেষ ২০০৮ সালে নির্বাচন উত্তাপ ছড়িয়েছে, সর্বত্র ভোটের আনন্দ বিরাজমান থেকেছে। তারপরে এ পর্যন্ত নির্বাচন নিয়ে সাধারণের মধ্যে সেই আনন্দের দেখা আর মেলেনি। অর্থাৎ ২০০৮ সালের পরে এই পর্যন্ত নির্বাচনের যে আনন্দ, উত্তাপ, উৎসব, এগুলোর কোনটিরই খোঁজ পাননি দেশের সাধারণ মানুষ, জনগণ তথা ভোটার। অবশ্য সরকার ও নির্বাচন কমিশন ভোটের আমেজ সৃষ্টি করতে বাংলাদেশ টেলিভিশন, রেডিওতে ভোট নিয়ে বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করছে। বেসরকারি টেলিভিশনগুলোতেও বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করা হচ্ছে, কিন্তু ভোটের মাঠ নিরুত্তাপই রয়েছে। কবে এই উত্তাপ ছড়াবে, উৎসব মুখর হবে নির্বাচনী পরিবেশ, সেটি সবারই অজানা। সবাই নির্বাচনের চেয়েও আসন্ন নির্বাচন হবে কি হবে না, নিশ্চয়তা অনিশ্চয়তা নিয়ে আলোচনায় মত্ত রয়েছেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো নতুন প্রসঙ্গে, আপনাদের সামনে আসবো সেই প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।